হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আরেকটা নতুন গল্প শুরু করতে যাচ্ছি, রোদ্দুরে ছেরা মানচিত্র, পর্ব ১, লেখিকা নীলুফা নাজমিন লীলা। শ্বশুরবাড়িতে প্রথম পা রাখার মুহূর্তে শাশুড়ি মা তীব্র চিৎকারে তিক্ত কণ্ঠে বললেন, এই মেয়ে যেন আমার ঘরে প্রবেশের সাহস না করে। আমি এই মেয়েকে কোনোভাবেই আমার ঘরে পুত্রবধূ হিসেবে মেনে নেব না। আমি মাথার ঘুমটাটা টেনে দরজার বাইরে থমকে নিশ্চল দাঁড়িয়ে রইলাম। শাশুড়ির মুখ থেকে এমন কটূক্তি শুনে যেন কোনো মেয়েই হয়তো বিস্মিত হতো, কিন্তু আমি হলাম না, কারণ এমনটাই যে ঘটবে আমি তা আগের থেকেই প্রত্যাশিত ছিলাম। ঠায় দাঁড়িয়ে রইলাম আর দু চোখ জলে ভরে আসতে লাগলো। পাশে দাঁড়ানো স্বামীটির দিকে তাকালাম, তার মুখের দিকে সরাসরি তাকাতে সাহস পেলাম না। শুধু দেখলাম শেরওয়ানি পরিহিত লোকটি নিবিষ্ট মনে কাউকে মেসেজ পাঠাচ্ছে। তার মুখে স্পষ্ট চিন্তার রেখা। বুঝতে পারলাম লোকটি নিজের স্ত্রীর অপমানে চিন্তিত না, বরং অন্য কোনো কারণে। তবুও ভেবেছিলাম তিনি আজ নিজ স্ত্রীর অপমানে অন্ততপক্ষে কিছু বলবে, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত করে লোকটি তড়িঘড়ি কাউকে ফোন করতে করতে বাড়ির ভেতর ঢুকে গেল, আমাকে বাইরে একারে দাঁড় করিয়ে। একবারের জন্য পেছন ফিরে তাকালেন না। আমার হৃদয়টা আরও শূন্য হলো, চূর্ণ বিচ্ছুর্ণ হয়ে গেল। শাশুড়ি মা আমার সামনে এগিয়ে এলেন। ক্রোধে কপাল কুঁচকে আমার গালে আঙ্গুল দিয়ে শক্ত করে চাপ দিয়ে বললেন, কিরে দুশ্চরিত্রা, শেষ পর্যন্ত আমার ঘরে ঢোকার জন্য আমার ছেলেটাকে বিয়ে করলি? যা, এই মুহূর্তে আমার চৌকাঠ থেকে বিদায় হ। আমি শুধু চিৎকার করে কেঁদে উঠতে পারলাম না। এত এত মানুষ আর সকলের দৃষ্টি আজ আমার এই অপমানের সাক্ষী। এবার একজন মহিলা আমার শাশুড়িকে টেনে নিয়ে বোঝালেন স্বরে বললেন, আপা, এসব বাইরে দাঁড়িয়ে চেঁচিয়ে বললে তো আমাদের পরিবারের মান সম্মান যাবে। যা হওয়ার হয়েছে, আগে বউকে ঘরে তুলি, তারপরে না হয় সব কথা হবে। মির্জা পরিবারের নতুন বধূর এই অপমানের দৃশ্য এলাকার সবাই খুব মজা নিয়ে দেখছে। এই সময় দুজন মহিলা এগিয়ে এসে আমাকে ভেতরে নিয়ে গেলেন। এই দুজনকে আমি চিনি না, একজন আমার চাচি শাশুড়ি আর অন্যজন কাকি শাশুড়ি। মির্জা পরিবার বিরাট বড়। বিয়ের আগে শুধু তাদের নামডাক শুনেছিলাম। আমি ভেতরে প্রবেশ করলাম। বিশাল বড় একটি ড্রয়িং রুম। বাড়িতে অনেক মানুষ, যৌথ পরিবার বলে কথা, কিন্তু কারো মুখে নতুন বধূর জন্য কোনো উচ্ছ্বাস লক্ষ্য করতে পারলাম না। আজ বিয়ের প্রথম রাত। একজন মেয়ে আমাকে একটা ঘরে বসিয়ে দিয়ে গেল। ওই মেয়েটা হয়তো আমার ভাসুরের স্ত্রী, আমার ঠিক জানা নেই। শুধু যাওয়ার আগে বলে গিয়েছে, আজ রাতে যাই হোক না কেন মুখ বুজে সহ্য করে নিও বোন। এই কক্ষটা বিশাল বড়, আধুনিক আসবাবপত্র দিয়ে সাজানো। আমি এখনও আমার স্বামীর মুখ দেখিনি, ঘরে একটি ছবিও নেই। শুধু পুরুষটির নামটাই আমার জানা। পুরুষটির নাম বিয়ে পড়ানোর সময় কাজীর মুখ থেকে শুনেছিলাম, আরিয়ান মির্জা। এবার আমার পরিচয়টা দেয়া যাক। আমার নাম ত্রিনা হাওলাদার। হাওলাদার বাড়ির বড় মেয়ে। বড় মেয়ে হলেও কখনো বাড়ির মেয়ের মতো মর্যাদা পায়নি।
আমার সাথে সবসময় কাজের মেয়ের মতোই ব্যবহার করা হতো। মা না থাকলে তো তাই হয়। আমার বাবা উত্তম হাওলাদার, একজন ডক্টর। আমার মা মারা যাওয়ার পর বাবা আমার কথা চিন্তা করে দ্বিতীয় বিয়ে করলেন। তখন আমার বয়স ছিল 11 বছর। আমার দ্বিতীয় মা আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতেন। আমার সৎ মায়ের আগের পক্ষের স্বামীর ঘরে একটি মেয়ে ছিল, যার বয়স তখন 14 বছর। বেশ কিছুদিন খুব আদর করতেন, কিন্তু কিছুক্ষণ পরই মায়ের আসল রূপ বেরিয়ে গেল। তখন থেকে আমার জীবনের মোড় ঘুরে যায়। মায়ের অত্যাচারের সাথে বড় বোন রিনির থেকে অত্যাচারিত হতে হতো। বাবা যখন বাসায় থাকতেন না, তখন সবসময় আমার সৎ মা আমার উপর অত্যাচার করতেন এবং বাড়ির সব কাজ আমাকে দিয়ে করাতেন। আমি সব কিছু সহ্য করে নিলাম। প্রথম প্রথম বাবার সাথে সব কিছু বলতাম। বাবা রেগে মায়ের সাথে এই বিষয়ে ঝগড়া করতো, কিন্তু মাকে বোঝাতে বাবা কখনো সক্ষম হয়নি। যখন থেকে বুঝ হলো তখন বাবাকেও এসব বিষয়ে বলা ছেড়ে দিলাম। এভাবে আমার জীবন কেটেছে। বাড়িতে বসে টেনে টেনে পড়াশোনা করে কলেজ পাশ করলাম। এরপর আমাকে আর পড়তে দেওয়া হলো না। পড়াশোনা করার ভীষণ ইচ্ছে ছিল আমার, কিন্তু কথায় আছে না, সবার কপালে সব কিছু থাকে না। ঘড়ির দিকে তাকালাম, রাত প্রায় 12:30 বাজে। ভীষণ ঘুমও পেয়ে গেছে। আমি বিছানায় পা এলিয়ে দিলাম। চোখ মেলে আসার আগে হঠাৎ দরজা খোলার আওয়াজ হলো। আমার ভেতরটা থরথর করে কেঁপে উঠল। দরজা দিয়ে প্রবেশ করলেন লম্বা চওড়া পুরুষ। বুঝতে পারলাম এটা হয়তো আমার স্বামী। এক কথায় বলা যায় সুদর্শন পুরুষ। পুরুষটি আমার গায়ের রঙের চেয়ে ওনার গায়ের রং ফর্সা, মুখে কুচকুচ হালকা চাপদাড়ি। তবে পুরুষটিকে দেখে একদমই স্বাভাবিক লাগছে না। আঁকাবাঁকা পা ফেলে সামনে এগিয়ে আসছেন। লোকটি হয়তো মদ্যপান করেছেন। আমার বুক দুরু দুরু করে কাঁপছে। ভেতরের ভয়টা ক্রমশ বেড়েই চলেছে। লোকটি একদম আমার সামনে এসে দাঁড়ালো। আমি ভয়ে পেছনে সরে গেলাম। লোকটি আমার দিকে বেশ কিছুক্ষণ অদ্ভুত নয়নে তাকিয়ে রইল। পা থেকে মাথা পর্যন্ত পরখ করে বলল, তুই তাহলে আমার বউ? আমি কথা বলতে পারলাম না। ভয়ার্ত চেহারা নিয়ে তার দিকে তাকিয়ে রইলাম। লোকটির চোখ অস্বাভাবিক রকম লাল। তুই এখানে কি করছিস? যা বের হ আমার রুম থেকে। লোকটি চিৎকার করে কথাটা বললেন। আমি তোতলিয়ে বললাম, কোথায় যাব আমি? তুই জাহান্নামে যা, তোকে যেন আমার ঘরে না দেখি। আমি গেলাম না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। আমিও দেখি আমার জীবনে আর কত খারাপ দিন আসে। আমি বুকে সাহস সঞ্চয় করে বললাম, আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, আমি আপনার বিবাহিত স্ত্রী। লোকটি চিৎকার করে দাঁত কিচিয়ে বলল, my foot, I said get out of my room. লোকটি চিৎকার শুনে কেঁপে উঠল আমার পুরো শরীর। আমি শুধু অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলাম।
সকল মেয়েদের বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে, আর আমার সাথে এসব কি ঘটেছে? আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাগে আমাকে জোরে ধাক্কা দিলেন। আমি গিয়ে পড়লাম শোপিসটার ওপর। মাথায় প্রচণ্ড আঘাত লাগলো। কপালে হাত দিয়ে বুঝতে পারলাম কপাল কেটে গেছে। আমি কুকড়ে কেঁদে উঠলাম। লোকটির আর সাড়া শব্দ না পেয়ে আমি পেছনে ফিরে তাকালাম। দেখলাম লোকটি বিছানায় উপুড় হয়ে পড়ে আছে। হয়তো মাতাল থাকার কারণে ঘুমিয়ে গেছেন। আমি লোকটির পায়ের জুতা জোড়া খুলে দিতে চাইলাম, কিন্তু লোকটি পা সরিয়ে নিল। বুঝতে পারলাম লোকটি সম্পূর্ণ অচেতন হয়নি। আরিয়ান আমার দিকে মিটমিট করে তাকালেন এবং বললেন, দাঁড়িয়ে আছিস কেন, যা গিয়ে ঘুমা। বলে একটি বালিশ আমার দিকে ছুঁড়ে মারলেন। আমি সেভাবেই দাঁড়িয়ে রইলাম। বালিশটা তুলে নিলাম। চোখের সামনে নিজের স্বপ্নগুলো ভেঙে যেতে দেখাচ্ছে বড় কষ্ট পৃথিবীতে আর নেই। কত স্বপ্ন ছিল, কোনো একদিন কেউ এসে আমাকে এই কষ্ট থেকে মুক্তি দেবে, কিন্তু আমার জীবনে আবারও কষ্ট এসে ভিড় করলো। এত কিছুর মাঝে হঠাৎ মনে পড়ে গেল তৌহিদের কথা। ছেলেটা এখন কি করছে? তৌহিদ ছিল আমার প্রথম ভালোবাসা। সে ছেলেটাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম একটি সুখে সংসার করব, কিন্তু তা আর হলো না। চলুন আসল ঘটনাটা জেনে আসা যাক। আমার সৎ বোন রিনি রাজ এই বাড়িতে আরিয়ান মির্জার স্ত্রী হয়ে আসার কথা ছিল। আমার বোন রিনি আর আরিয়ানের বিয়েটা ঠিক হয় পারিবারিকভাবে। আরিয়ানের বাবা আর আমার বাবা স্কুল জীবনের বন্ধু ছিলেন। সেই হিসেবে তার স্বপ্নটা ছিল মেয়েদের বিয়ে দিয়ে দীর্ঘদিনের বন্ধুত্বটা অটুট রাখবেন। কিন্তু বিপত্তি ঘটল তখন, বর যখন চলে এলো, অথচ রিনিকে নিজের ঘরে খুঁজে পাওয়া গেল না। পুরো বাড়ি খোঁজা হলো, কিন্তু কোথাও রিনি নেই। এরপর রিনির পড়ার টেবিল থেকে একটি চিঠি পাওয়া যায়, যেখানে লেখা ছিল সে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। বাবা তার মান সম্মান বাঁচাতে আরিয়ান মির্জার সাথে আমার বিবাহ দিলেন। একবারও কেউ ভাবলো না এই বিয়েতে আমি রাজি আছি কি না। এই বিয়ে যে সুখকর হবে না সেটা আমি জানি। আমার জীবনচক্র কেন এতটা ভয়াবহ হলো তা আমার জানা নেই। জীবনে তো কখনোই সুখের মুখ দেখতে পারিনি। ভেবেছিলাম একটা সুন্দর জীবন হবে, কিন্তু এখন আমি বাঘের খাঁচা থেকে পালিয়ে সিংহের খাঁচার মুখে এসে পড়লাম। বালিশটা ফ্লোরে মাথার নিচে রেখে শুয়ে পড়লাম। পরনে তখন সেই বেনারসি শাড়ি। কেউ বলেনি শাড়িটা পাল্টে নিতে, বলেনি, বললে ভুল হবে। আমার শাশুড়ি কাউকে আমার ধারের কাছে ঘেঁষতে দেননি। কখন ঘুমিয়ে গেলাম টের পেলাম না। ঘুম ভাঙলো অনেকক্ষণ পর। কটা বাজে তা আন্দাজ করতে পারলাম না। উঠে বসলাম। ভীষণ খিদে পেয়েছে। সামনে সব কিছু কেমন যেন ঝাপসা ঠেকছে। বিয়ের আগের দিন রাতে শেষ খেয়েছিলাম। এই বাড়িতে আসার পরও আগের আবেগের তোরে খিদেটা টের পাইনি। এই বাড়ির এতগুলো মানুষ, অথচ কেউ আমাকে এক ফোঁটা খাবার খেতে দিল না। আর এখন ঘুম থেকে ওঠার কারণে খিদে আরও বেড়ে গেল। পেটে ভীষণ তীব্র যন্ত্রণা অনুভব করলাম। উঠে গিয়ে টেবিল থেকে জল খেলাম, কিন্তু জল খেয়ে আরও বিপত্তি হলো। নাড়ি ভুঁড়ি যেন এক্ষুনি উল্টে বেরিয়ে আসবে। দৌড়ে ওয়াশরুমে ঢুকলাম। কিছুক্ষণ বমি করলাম। এরপর শরীরে এক ফোঁটা শক্তি অবশিষ্ট নেই। ওয়াশরুমের ফ্লোরে অবসন্ন হয়ে পড়ে রইলাম।
মনে হচ্ছে এক্ষুনি বুঝি দুনিয়া ছেড়ে চলে যাব। আমার জন্মদাত্রী মায়ের মুখটা বারবার চোখের সামনে ভাসছে, কিন্তু মা আমার কাছে এসে একবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে না। ইচ্ছে করছে মায়ের কোলে মাথা রেখে একটা গভীর ঘুম দিতে, কিন্তু তা আর হচ্ছে না। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। দরজা খুলে বাইরে বেরিয়ে আসলাম। এই ঘরটা দ্বিতীয় তলায়, নিচতলায় ড্রয়িং রুমে মৃদু আলো। আমি সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলাম। রান্নাঘরে ঢুকে চারিদিকে হাত রেখে খুঁজতে লাগলাম খাবার। এখন না খাবার খেলে বাঁচবো বলে মনে হয় না। ফ্রিজ খুলে দেখলাম ভেতরে অনেক খাবার। অনুষ্ঠান উপলক্ষে হয়তো অনেক কিছু রান্না করা হয়েছিল। আমার মুখে এক চিলতে হাসি ফুটল। খাবার বের করে ফ্লোরে বসে খেতে শুরু করলাম। আহা, কি শান্তি লাগছে খাবার খেয়ে। হঠাৎ টের পেলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে। আমার হাত থেমে গেল। বুঝতে পারলাম এতক্ষণ যে খাবারগুলো খেলাম সেটা হয়তো আর হজম করতে পারবো না। ভয়ে আমার গলা শুকিয়ে আসলো, কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো। সামনে দাঁড়িয়ে থাকা মুখটি তখনও অন্ধকারে ঢাকা। লোকটি এবার এগিয়ে গিয়ে সুইচ অন করলো। সাথে সাথেই ভেসে উঠল আরিয়ানের মুখখানা। তৃণা ভয় আরও বেড়ে গেল। তারপরে ট্রাউজার ও টি শার্ট। লোকটি তৃণার দিকে ভ্রুকুচকে তাকিয়ে থেকে বলল, কে তুমি? এখানে এভাবে বসে খাবার খাচ্ছ কেন? কি অদ্ভুত, লোকটি তৃণাকে চিনতে পারছে না। এই মুহূর্তে লোকটিকে মধ্যরাতের মতো ভয়ার্ত চেহারা মনে হচ্ছে না। হয়তো রাতে মদ খেয়েছিল, তাই কিছু মনে পড়ছে না। তৃণা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি তৃণা। লোকটি বোধহয় এবার কিছু মনে পড়ল। এবার তার মুখটা শক্ত হতে লাগলো। ও, আমার বিবাহিত স্ত্রী? বাহ, তোমার চুরি করার অভ্যাসও আছে। তৃণা কিছু বলল না, মাথা নিচু করে প্লেটের দিকে তাকিয়ে রইল। লোকটি প্লেটের দিকে তাকিয়ে বলল, এভাবে রাক্ষসের মতো খাচ্ছিলে কেন? কোনোদিন কি খাবার খাওনি? আরিয়ানের ব্যঙ্গভরা কণ্ঠে বলল। তৃণা মাথা তুলল না, শুধু ধীর কণ্ঠে বলল, প্রায় 24 ঘন্টা না খেয়েছিলাম, খুব খিদে পেয়েছিল তাই। লোকটি তৃণার ওপর করুণা হলো না কি জানা নেই, তা বোঝা গেল না। আর কোনো কথা না বলে তিনি চলে গেলেন। তৃণা বাকি খাবার শেষ করল না। প্লেটের খাবার ডাস্টবিনে ফেলে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। জল খেতে গিয়ে শাড়িতে জল পড়ে শাড়িটাও অনেকখানি অংশ ভিজে গেল। তৃণা আবারও রুমে ঢুকে গেল। আরিয়ান বিছানায় হেলান দিয়ে পা ছড়িয়ে মোবাইল স্ক্রোল করছেন। তৃণার দিকে বাঁকা চোখ চেয়ে বললেন, ওয়ার্ড্রব দেখো, আমার শার্ট আছে, পরে নাও। ওই রুমে মেয়েদের কোনো জামা নেই। আপনার শার্ট পরতে পারবো না। না পারলে না পারো, তাতে আমার কি? বলেই লোকটি আবার অন্যদিকে ফিরে শুয়ে পড়লেন এবং বললেন, বিছানায় আসার চেষ্টা করবে না। অগত্যা উপায়ন্তর না পেয়ে ওয়ার্ড্রব খুলে একটা শার্ট বের করে আনলাম, আর সাথে একটা ট্রাউজার, সেগুলোই পরে নিলাম। আবারও ঘুমানোর জন্য শুয়ে পড়লাম। এবারে ঘুমটা বেশ অনেকক্ষণ পর আসলো।
ঘুম ভাঙল দরজা ধাক্কা দেওয়ার আওয়াজে। তৃণার পরনে শার্ট, তাই এ অবস্থায় দরজা খোলার ইচ্ছে হলো না, আবার না খুললেও উপায় নেই। দরজা খুলতেই দেখতে পেলাম একটি মেয়ে। বয়সটা হয়তো তৃণার সমান হবে। মেয়েটা প্রথমেই তৃণাকে পা থেকে মাথা পর্যন্ত পরখ করলো। মেয়েটা তৃণাকে দেখে অন্যরকমভাবে মুচকি হাসলো, বলল, অনেক সকাল হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে এসো। তৃণা চুপ থাকতে দেখে মেয়েটি একটি থ্রি পিস এগিয়ে দিয়ে বলল, এই নাও, এটা পরে বাইরে আসো, এটা আমার থ্রি পিস, আশা করি তোমার শরীরে ফিট হবে। বলেই মেয়েটি চলে যেতে লাগলো। মেয়েটা কয়েক কদম গিয়ে আবার পেছনে ফিরে তাকালো। তবে এখন মেয়েটার মুখে হাসি নেই। মেয়েটিকে দেখে বোঝা যায় সে খুব গম্ভীর স্বভাবের। তৃণা ওয়াশরুমে গিয়ে জামাটা পরে নিল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো আরিয়ান তখনও ঘুমাচ্ছে। তৃণা নিচে নেমে এলো। ড্রয়িং রুমে অনেকেই বসে আছেন, কিন্তু সবাই যেন নিজ নিজ জগতে মগ্ন। তৃণার অস্বস্তি হতে লাগলো, সবাইকে কেমন যেন চুপচাপ দেখাচ্ছে। হঠাৎ একটা মধ্যবয়সী লোক তৃণাকে দেখে হাসি মুখে ডাকলেন, তৃণা মা, এদিকে এসো। তৃণা সেদিকে এগিয়ে গেল। লোকটাকে তৃণা চেনে না। লোকটি বললেন, আরিয়ান কি করছে? জি, ঘুমাচ্ছে। লোকটি হেসে বললেন, আমার ছেলেটা ভীষণ রকচটা, খুব রাগী, আশা করি মানিয়ে গুছিয়ে নেবে। ইনি আরিয়ানের বাবা। তৃণা এবার রান্নাঘরের দিকে পা বাড়ালো। ভেতরে ঢুকতে চাইতেই তৃণার শাশুড়ি মা তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলেন। তৃণা ভয়ে গলা শুকিয়ে গেল। এই বাড়ির কাউকে না চিনলেও গতকাল শাশুড়িকে খুব ভালো করে চেনা হয়ে গেছে। তৃণার শাশুড়ি তার যাদের চিৎকার করে বললেন, এই মেয়েকে রান্নাঘরে আসতে মানা করো, তা না হলে আজ একটা কিছু হয়ে যাবে। তৃণা সেখানে আর দাঁড়ালো না, তাড়াতাড়ি সরে গেল। তখন একটা মেয়ে তৃণাকে জড়িয়ে ধরল। প্রথম কিছুটা বিব্রত বোধ করলেও মেয়েটার মুখের দিকে তাকিয়ে তৃণার মুখে হাসি ফুটে উঠল। কি সুন্দর মিষ্টি মেয়েটা, বয়স মনে হয় 16 হবে হয়তো। মেয়েটা বলল, বৌমনি চলো তোমার সাথে গল্প করি। আমি মেয়েটার সাথে গিয়ে বসলাম, এছাড়া আর কী বা করতে পারি। মেয়েটি বাড়ির সকলের পরিচয় দিতে ব্যস্ত হয়ে পড়ল। মেয়েটা বলতে শুরু করলো, এই বাড়িতে তিনজন বড় কর্তা। প্রথম কর্তা হলেন আমার বাবা ইকবাল মির্জা এবং তার স্ত্রী রাহি মির্জা। তাদের দুই সন্তান, এক ছেলে আর এক মেয়ে। ছেলে হলো রোহান আর মেয়ে হলাম আমি নৌশি। আর মেজকর্তা হলেন আহাদ মির্জা এবং তার স্ত্রী ময়মুনা মির্জা। তাদের দুই ছেলে, বড় ছেলের নাম আরিয়ান মির্জা আর ছোট ছেলের নাম আদনান মির্জা। আর ছোট চাচু হলেন এনামুল মির্জা এবং তার স্ত্রী জাহানারা মির্জা। তাদের একমাত্র মেয়ে হলো নুসরাত। শোনো, নুসরাত আপু একদম গম্ভীর টাইপের, তবে অনেক ভালো। এক নাগাড়ে সবার পরিচয় দিয়ে শান্ত হলো নৌশি নামের এই মেয়েটি। মেয়েটি ভীষণ চঞ্চল, এতগুলো নাম একসাথে বলে হাঁপাচ্ছে। মেয়েটা আবারও বলল, তোমার পরনে যে জামাটা সেটা নুসরাত আপার জামা। বুঝলাম সকালে দেখা হয়েছিল মেয়েটার সাথে, সে মেয়েটাই নুসরাত ছিল। তখন সেখানে তৃণা চাচি শাশুড়ি এসে উপস্থিত হলেন। তার হাতে কফির মগ। তিনি তৃণাকে বললেন, তৃণা একটা কাজ করে দেবে মা? তৃণা হাসি মুখে বলল, জি বলুন কি কাজ? তিনি হেসে বললেন, আমাকে বড়মা বলেই ডেকো, বাড়ির সকলেই বড়মা বলে ডাকে। তৃণা হেসে বলল, আচ্ছা, এই কফির মগটা একটু আরিয়ানকে দিয়ে আসতে পারবে? আরিয়ানের রুমে যেতে ইচ্ছে হচ্ছিল না, তবে মুখের ওপর না করে দেয়া ঠিক হবে না। তৃণা বলল, দিন আমি দিয়ে আসছি। তৃণা কফির মগটা নিয়ে রুমে প্রবেশ করল। লোকটি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। রাতে মুখটা ভালো করে দেখা হয়নি। তৃণার নজর লোকটির দিকে যেতেই কোনোভাবে সরাতে পারল না। কি সুদর্শন মুখ লোকটির, মুখে হালকা দাড়ি। কোনো মতে চোখ সরিয়ে ডাকলো, শুনছেন? কয়েকবার ডাকার পর লোকটি চোখ খুললেন। তৃণাকে চোখের সামনে দেখে কপাল কুঁচকে নিল আরিয়ান। তার মুখ দেখে মনে হলো যেন কত খারাপ জিনিসটাই না দেখে ফেলেছেন। লোকটি ভারী গলায় বললেন, কি হয়েছে? সকাল হতে না হতে বিরক্ত করা শুরু করে দিলে? আসলে কফিটা। বাকি কথা শেষ করতে দিল না। উঠে বসে বললেন, যখন তখন আমার রুমে আসবে না, ওকে? আমার যা প্রয়োজন আমি নিজে নিয়ে নেব। লোকটি রুম থেকে বের হতে গেলে আমি বললাম, কফিটা নেবেন না? লোকটি তৃণার দিকে ঘুরে দাঁড়ালেন এবং সম্পূর্ণ দৃষ্টি দিয়ে বললেন, আমার যা প্রয়োজন তা আমি নিজে নিয়ে নেব, অথবা বাড়ির আরও মানুষ আছে তারা দেবে। তুমি একদম এসব নিয়ে বাড়াবাড়ি করতে যাবে না। কিন্তু আমি আপনার স্ত্রী, তাই আমার অধিকার। তৃণা কথাটা শেষ করতে দিল না আরিয়ান। আরিয়ান ধমক দিয়ে বললেন, স্টুপিড ওয়াইফ, তোমার যোগ্যতা আছে আরিয়ান মির্জার স্ত্রী হওয়ার? নিজের চেহারা দেখেছ? এবার সামান্য নরম স্বরে বললেন, শোনো, আমাকে একদম রাগিয়ে দিও না। আমি মানুষটা অতটা ভালো না, কখন কি বলে দেব নিজেই কষ্ট পাবে। তার চেয়ে ভালো আমার থেকে দূরে থাকো, আর স্ত্রীর অধিকার ফলাতে এসো না, এর ফল ভয়াবহ হবে। বলেই তিনি রুম থেকে বেরিয়ে গেলেন। তৃণাকে দাঁড়িয়ে রইল দরজার দিকে তাকিয়ে। লোকটি যাওয়ার আগে বলে গেলেন, নিজের চেহারা দেখেছ? তোমার সাথে আমার মানায়? নেহাত আব্বুর জন্য তোমার মতো কুৎসিত মেয়েটাকে বিয়ে করতে হলো। তৃণা গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। তৃণা চেহারার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, কি এমন হয়েছে আমার চেহারায়? ফর্সা সুন্দর নয় বলে, শ্যামলা বলে? কিন্তু ছোটবেলায় মা যে বলতেন আমার মুখে জাদু আছে, যে কেউ যেন মুখের দিকে তাকালে মায়ায় পড়তে বাধ্য। কিন্তু কই, আজ পর্যন্ত তা কেউ মায়ায় পড়ল না। আমার সৎমা তো কখনো আমার মুখের দিকে মায়া করে তাকিয়ে একটু আদর করে দেননি, নিজের আপন মেয়ের মতো করে আমাকে বুকে টেনে নেননি। আজও তো তার আমার স্বামী চোখে আমার মায়াবী চেহারাটা পড়ল না। তাহলে কি মা, তুমি মিথ্যে বলতে? পৃথিবীতে সুন্দর না হয়ে মায়াবতী হয়ে কী লাভ? মায়াবতী হয়ে ভাগ্যবতী না হলেই বা কী লাভ?
তৃণার চোখের অবাধ্য অশ্রুকণাগুলো গাল বেয়ে পড়ছে। এই চোখে জল কি কখনো মুছবে না? আরিয়ান গিয়ে আহাদ মির্জার পাশের সোফায় বসল। আহাদ মির্জা মনোযোগ দিয়ে খবরের কাগজ পড়ছিলেন। তিনি আরিয়ানের দিকে এক নজর দেখে আবারও খবরের কাগজ চোখ রেখেই বললেন, কি হলো আরিয়ান, সকাল সকাল মুখটা এভাবে করে আছো কেন? আরিয়ান আহাদ মির্জার কথায় উত্তর দিলেন না, বরং রান্নাঘরের দিকে তাকিয়ে বললেন, ফ্রি থাকলে কেউ আমাকে এক কাপ কফি দাও। রাহি বেগম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? তৃণা তো কফি নিয়ে ওপরেই গেল, দেয়নি? আরিয়ান বিরক্ত স্বরে বললেন, উফ বড় মা, ওই মেয়েকে দিয়ে কেন আমার রুমে কফি পাঠাতে হবে? তোমরা কি দিতে পারতে না? প্লিজ কফি দিয়ে দাও, আর না দিলে প্রয়োজন নেই। রাহি বেগম অবাক হয়ে তাকিয়ে রইলেন। এবার ময়মুনা বেগম রেগে বলে উঠলেন, আরিয়ান আরিয়ান কি বলছে এসব আপা? তুমি ওই মেয়েকে দিয়ে পাঠালে? তোমাকে না নিষেধ করেছিলাম ওই মেয়ের ধারের কাছেও না যেতে, তবুও কেন? রাহি বেগমের জায়ের কথায় চুপ করে রইলেন। ময়মুনা বেগম কথা না বলে নিজেই কফি বানাতে শুরু করলেন। আহাদ মির্জা এবার হাতের কাগজটা টি টেবিলের ওপর রেখে সোজা হয়ে বসলেন। আরিয়ানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি সমস্যা তোমার? তোমার মায়ের এগুলো কী রকম আচরণ মেয়েটার সাথে? আরিয়ান কথা বললেন না, চুপ করে মোবাইল স্ক্রোল করতে লাগলো। আহাদ মির্জা এবার আরও রাগান্বিত স্বরে বললেন, তোমরা ভুলে যাচ্ছ তৃণা এই বাড়ির বউ। বড় কথা তৃণা তোমার বউ। তোমার মায়ের আচরণটা না হয় মানা যায়, কিন্তু তোমার এসব কি আচরণ? আরিয়ান এবার রাগী কণ্ঠে বললেন, না বাবা, আমি ওই মেয়েকে ইচ্ছে করে বিয়ে করিনি, তোমরা জোর করে বিয়ে দিয়েছো। বলেই আরিয়ান উঠে গেল। এর মধ্যে ময়মুনা বেগম এসে আরিয়ানকে কফি দিয়েছিলেন। আরিয়ান কফির মগটা হাতে নিয়ে স্টাডি রুমের দিকে হাঁটা শুরু করলেন। আহাদ মির্জা পেছন থেকে বললেন, আজ তোমার শ্বশুরমশাই আসবেন, আশা করব ওনার সামনে ভালো আচরণ করবে। আরিয়ান আহাদ মির্জার কথাটা শুনল কিনা ঠিক বোঝা গেল না। তৃণা শুনে ভীষণ খুশি হলো, তার আব্বু আসবে। পৃথিবীতে আব্বু ছাড়া কারো থেকে ভালোবাসা পায়নি মেয়েটা। ময়মুনা বেগম রান্নাঘরে ঢুকতে ঢুকতে বিড়বিড় করে বলতে লাগলেন, আসুক, মজা বুঝাবো ওই লোকের। জাহানারা মেজোজায়ের কাছে এগিয়ে এসে বললেন, কি করবে আপা? সেটা আসলেই দেখে নিও। হঠাৎ তৃণার মোবাইলে কলের শব্দে কেঁপে উঠল। তৃণার মোবাইলটা হাতে নিয়ে দেখল লাস্টে 170 নাম্বারটা। নাম্বারটা চিনতে পেরে বুকটা কেঁপে উঠল তৃণার। এই তহিদের নাম্বার। মা বোনের ভয়ে কখনো নাম দিয়ে সেভ করে রাখেনি, কিন্তু তহিদ এখন কল করেছে কেন? এতক্ষণ নিশ্চয় জেনে গেছে তৃণার বিয়ে হয়ে গেছে। তৃণা কল রিসিভ করলো না। দ্বিতীয়বার আবারও কল আসলো। এবার কল রিসিভ করতে নিলেই ফোন বন্ধ হয়ে গেল। মোবাইলটা অনেক আগের পুরাতন, যখন তখন বন্ধ হয়ে যায়। এটা তৃণার মায়ের ফোন ছিল, সেটাই ব্যবহার করত। ফোন বন্ধ হয়ে গিয়ে ভালোই হলো। কি উত্তর দিত? তৃণা উপরে চলে গেল মোবাইল চার্জ দেওয়ার জন্য।